নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো বাসমতি রাইস আর চিকেন কারি। চিকেন কারি বলবো না, চিকেনের ঝোল। দেখুন, প্রথমে আমি বাসমতি রাইসটা মোটামুটি পনেরো কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর জল থেকে তুলে তারপর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এরপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে। দেখুন, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর জলটা ফুটে এলে তারপর বাসমতির চালটা দিয়ে দেবো এই জলের মধ্যে। দেখুন, আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অনেক দিন হয়ে গেলে আমি বড় ভিডিও দিতে পারছি না কিছু সমস্যার কারণে। এখন ভাতটা দশ মিনিট ফুটে এলে নামিয়ে নেবো, যেহেতু আগে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাই না? দেখুন, ভাতটা আমার হয়ে গেছে। এবার মারটা ছেঁকে নেব। দেখুন, আর হ্যাঁ, কে কে বাসমতি রাইস খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, ভাতটা উপর দিয়ে দিলাম। এরপর দেখুন, ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি ভাতটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে কমেন্ট করবেন। দেখুন, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন থেতো করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি। এরপর সব কিছু দিয়ে দিব চিকেনের সাথে। দেখুন, এরপর থেতো করে নেওয়া রসুনটা দিয়ে দেবো, দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আলুগুলোও দিয়ে দিলাম। দেখুন, এরপর সর্ষের তেল দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব একসাথে। দেখুন, আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। সবসময় হাত দিয়ে মেশাই, অনেকে তো হাত লাগাতে চায় না, তার জন্য আমি একটু নতুন পদ্ধতিতে দেখিয়ে দিলাম। দেখুন, আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে, মানে মিশিয়ে নিচ্ছি আর কি, ওই আর কি নেড়ে নিচ্ছি বলে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব, ধারা সর্ষের তেল। এরপর তেল গরম হয়ে এসছে, তেজপাতা দিলাম, গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এরপর চিকেনের মিশ্রণটা দিয়ে দিব, মানে ম্যারিনেট করা চিকেনটা এখন দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে তারপর ঢাকা দিয়ে দিব। দেখুন, ভালো করে কিন্তু মেশাবেন তেলের সাথে, না হলে কিন্তু চিকেনটা ভালো রান্না হবে না। দেখুন, চিকেনটা নেড়ে নিয়েছি ভালো করে। এরপরে পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে ভালো করে নেড়ে নেব। আর হ্যাঁ, চিকেন খেতে কে কে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে না। আপনারা চাইলে ঝোল না করে এভাবে কষা কষাও খেতে পারেন। দেখুন, মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ মতো দেবেন। দেখুন, আমি ভালো করে নেড়ে নিচ্ছি ঝোলটা দিয়ে।
এখন ঝোলটা ফুটছে, আরেকবার নেড়ে দিলাম ভালো করে ফোটার জন্য। দেখুন আস্তে আস্তে ফুটছে ঝোলটা। আর হ্যাঁ, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আমি উত্তর দেব। দেখুন ঝোলটার কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন এবার প্রপারলি ভালো মতো ঝোলটা ফুটে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে রান্নাটা। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এবার আমি পরিবেশন করছি। দেখুন প্রথমে ভাত দিয়ে দিলাম থালায় ভালো মতো। আপনারা চাইলে অন্যভাবেও সাজাতে পারেন। দেখুন এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর লোভনীয় লাগছে না দেখতে। একদিন বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে ভিডিও কী করে দেখবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আপনারা কেমন ভিডিও দেখতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও আনার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।